ইয়াল্লা, এটা তো বিশ লাখ না ভালো ভাই,
আইও ভাই, বাবা তুমি ভাই আইও, তুমি আইও, সমস্যা না, বলো আমি আছি তো মুসলিমে।
তো 20 লাখ।
ওইটা হচ্ছে মুসরা সবসময় পরিষ্কার, করোনা ভাইরাস তো এটা সবসময় পরিষ্কার করে রাখা। ও মারুফ ভাই, কিতা বা বড় মামা টাকা উকা পাঠাইলা নাই ভাই, এই জন্য লাগি আমরা কিছু কিনতে উঠতাম নাই বা। হ্যাঁ
ভালো ভাই, আব্বা তো টাকা পাঠাইছেন, আমার ফোন দিয়া কইছেন। তখন দাদা তো কইছেন, দাদা ভাই তো আমার কইছেন গরুর লাগি 1 লাখ টাকা দিয়ে গরু কিনবা, আর কাপড় কিনার লাগি তো কইছেন 20,000 টাকার জন্য। আমি তুমি সমান কাপড় কিনতাম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তে আমারও দিও, আমিও তো তোমার তার বাসাত বহুত পুরানা, বুঝছি নি? তোমার আমি উঠে বড় করছি।
আমরা একলগে দিব, আমরা একলগে দিব।
ও মারুফ ভাই, এটা আমরা মার্কেটে যাই কিনে, বুঝছেন নি?
আচ্ছা ভাই,
ইয়া আমরা যেটা কিনে কিনলে এক জাত কিনবো দিও ভাই, হইব না নি?
আচ্ছা ভাই, আচ্ছা তুমি না ভাই, আমরা ছোট থেকে বড় করলে, একলগে বড় করলা তুমি আমার ছোট ভাই স্কুলে গেলা, এটা বলে দিব নি একলগে।
ও ভাই, তোমার লিয়া কত স্কুলে গেলাম আমি, হ্যাঁ? না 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 রে ভাই, আমি তো তোমার তার কত মায়া করে আর তো বছর ধরে আছি, বুঝলেন?
তুমি আমার কত মায়া করো ভাই, আইসো আইসো নিতে দেখি
না ভাই, মোর ভাই গোটটা মুছিলাই, বুঝছেন নি? গোর নো পরিষ্কার গোর।
আমি রে ভাই দেখি এমনি দাদু তোমার ইয়ে করেন, খালি গাইলেন আর কুদাই।
ও তোমার দাদুর ভাই আমার একটাই গাইলাম না রে ভাই, এটা বহুত বছর থেকে গাইলা, তুমি ওই সময় উড়ুয়া আসলে, বুঝছেন? ওই সময় থেকে তোমার দাদু আমার
আচ্ছা বুঝছি, আর তোমার কষ্ট দেওয়া দরকার নেই, ওটা আমি খুলি দেই।
অকুলিলা দেখো একটু ফর্সা আইনি, ও ভাইছে
আমি কইল ও দাদু ভাই, দাদু ভাই কই?
জি দাদু ভাই, আইও বুকা দাদু ভাই,
আল্লাহ আমার দাদু ভাই,
বুকা দাদু ভাই, আচ্ছা আমি রাখলাম দাদু ভাই, আমি রাখলাম দাদু ভাই।
তুমি দুধ উঠেন খাই দিও দাদু ভাই, খাই দিও তুমি দুধ উঠেন খাও, দুধ উঠেন খাও তুমি,
জি দাদু ভাই, জি জি।
তুমি খাও দুধ খাও, তুমি না খাইলে শরীর খারাপ করে দিব, বুঝলো না? ভাই দাও, ভাই দাও, দাদু ভাই, ভাই দাও।
না দাদু ভাই, আমি তো লেসু ভাই দিতাম
তুই দুই ভাগ করছে জায়গাতে এক ভাগ দাদুরে খাওয়াই তাই না?
না দাদু ভাই, লেসু ভাই আমার ছোট থেকে বড় করছেন, খাওয়া লেসু ভাই।
দাদু ভাই দিলাম না রে।
না ভাই, তুমি খাও,
হ্যাঁ
লেসুরে দিলে আমি কইলাম আমার লেসুরে দেওয়া লাগলো না, লেসে তো বহুত মানে ওর এমনিও খাইলো অনেক।
খাওয়া লেসু ভাই।
খাও খাই, তুমি খাও।
লেসরি খাও দাদু ভাই, লেসরি খাও, তুমি খাইতে থাকো, বুঝলো? তোমার বাপে দিছেন টাকা, বুঝলো? 20,000 টাকা তোমারে দিছেন, তুমি ইচ্ছা স্বাধীন তোমার কাপড় চোপড় অবস্থা দিল, বুঝলো? তুমি 20,000 টাকা তাই তোমার কাপড় চোপড় সব হইতো, বুঝলো? 20,000 দিছে, ধরো 20,000 টাকা আছে তোমার।
তে লেসু ভাই আমি লই যাইতাম
লেসু ভাইরা আমি দিব লইয়া, তুমি দেওয়া লাগতো না।
আব্বা লেসু ভাই লাগি টাকা পাঠাইছেন নানি?
ও তোমার বাপে পাঠাইছেন, এরা ঈদের সময় আমি ঈদ দিব তারে দিয়া। এখন কাম নাই রে বা, এখন তোমার আমি না রে বা, আমি না, আমি না, আমি এমনি বাদে লই মজা দিব, তুমি কিন্তু বাদে বাপে টাকা দিছে যে তুমি খালি কাপড় কিনে লইলা, আর আমার কাপড় লাগতো না, আমি যাইতাম গরু কিনা, বুঝছো নি?
আর তুমি করতে আর তুমি জিয়া জিয়া
1 লাখ টাকা কইছেন, 1 লাখ টাকা দিয়ে গরু কিনতাম।
আচ্ছা দাদু ভাই যাও তুমি লেসু নিতে আনি লগে
খালি চাই আমার মুখে কিতা করবো না,
না না দাদু ভাই তুমি দেখছি তাই দেখতে পারো না। লেসু ভাই আমার ছোটবেলা থেকে বড় করছে, তুমি তো আমার খালি টাকা পয়সা দিয়ে
তারে শুনাইবার কাম নাই, তারে শুনাইবার কাম নাই। লেসুরে এটা শুনাইলে মনে করবো তারে বেশ করে দেওয়ার লাগে পুরানা। তুমি এটা শুনাইও না লেসুরে, আমি এমনিও আমার কাপড় দিম, তুমি কইও না বলে কাপড় দিম, তোমার 20,000 দিছে তুমি লই যাও, আর আমি গরু লইম, বুঝছো নি? তোমার বাবে 1 লাখ টাকা দিছে আলাদা গরু লওয়ার লাগে, আমি গরু লইম এমনি। তার লেসুরে সারা শুনাইও না, লেসুর লগে নি মু নিলে মনে করো এগুলো শুনাইও না।
আচ্ছা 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 দাদু তারা সুন্দর কাপড় কিনে দিও তাহলে লেসু ভাই রে।
আইতা দিব নে, তার সময় আইতে
আচ্ছা তে যাও দাদু ভাই যাও, আমি দুধ খাইলে।
তুমি খাই দাও, তুমি খাই দাও।
আচ্ছা দাদু ভাই খাও লেসু ভাই খাও।
খাও না খাও।
আমার নাতি বেশি বুঝে, বুঝছো নি? বেশি বুঝে আমার নাতি। তারে কই যে তুই লেসুরে শুনাইস না যা, তা লেসুরে যা তা শুনাইস না, তবু শুনাইব। আমি যেন তোর বাবে 1 লাখ টাকা দিছে গরু গারু লইতাম, আমি তাকে ওরে শুনাই না, তবু এ বুঝে না এখান। আমার নাতি বুঝে না, কিচ্ছু বুঝে না, খালি বুকামি করে আগুয়ামি করে। এখন ওই লগি খামলা বেটা, আমার নাতিয়ে বুঝে না কিচ্ছু না, হে চায় খালি মনে করো খামলা বেটারে শুনাইতো, খামলা বেটারে শুনাইতো, কিতা যেন করে আমার নাতি গিয়ে আমি কিচ্ছু বুঝি না। খামলা বেটারে শুনাইলে যেন খেতি বাড়া গরুর কথা বাড়া যায়
ও দাদু কিছু খাইলে আনি না কিতা
কইয়ার নাই তো তুই খালি খামলাই করে শুনাইতে, খালি খামলাই করে শুনাইতো, তোর বাপে দেখা দে বেসাইয়া তুই শুনাইলা।
লেসু ভাই কিছু মনে করি না বুঝছেন?
এখন ইটা শুনানি বালানি,
না রে ভাই, দাদু হইয়াতে কিচ্ছু মনে করা দরকার
তুমি মুখের বুঝে
ইটা শুনাইতাই না, ইটা রাখতাই নিজের অন্তর
আচ্ছা যাও ভাই, ও ভাই দেখো যাও।
হ্যাঁ ভাই
দিব নে, আমি তারে এমনি দিব নে। ও খামলা বেটা, ও ভাই আও বা তুমি ও ভাই আও, ও ভাই আও, তুমি ও ভাই আও, উনি দাও।
কি দাদু? কি দাদু?
ও তোমারে খালি মায়া করি না, মায়া না তাই বিস্কুটটা পুরা খাই দাও। ও তো ইতি দিলে উনি দাও, ধরো ধরো খাই দাও পুরা খালি কোথায় মায়া করি না আমি, কিপটা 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 কোনোদিন ইলা করি না।
আচ্ছা আচ্ছা খাইবো না, খাইছি দাদু খাইছি, খাইছি খাইছি।
বাড়া গিয়া মানুষ কিছু ইটা করে কিপটা কিপটা কিপটা, এটা তো বালা জিনিস তুমি করতাই না।
আমি তো কই না দাদু এটা, আমি তো কই না দাদু, আরে সে মনে হয় আমার লগে তো আবার আছে,
সারা কই লেসিও কয়, লেসিও কয়, লেসিও কয়, ইটা কোয়া তো বালা নাই। তুমি কিপটামি খে করে তোমার লগে কিপটামি।
আমি তো কই না।
আমার আউট করিয়া।
একটা দিন ধরে সকাল থেকে ভুসি প্রায় ও কুটো খান এখানে আর সফা হয় না নি।
ওখান কিতা আমার মারুফ ভাই আইসলাম, মারুফ ভাইয়ের লগে একটু গপসুপ করলাম, বুঝছেন?
শুনো, মাইর খাইও না, ভালো ইয়া করলিও। অত বছর হয়েছে তোমার পুরানা তুমি।
পুরানা দিকে তো আমার বাসা থেকে হরাইতো করিয়া।
এটা আমার ফুয়ার কাছে জানাইম যে আমি খান্দা বেটা রাখতাম না, আমরা এটা বালা নাই।
ওরা আমি কিতা ওটা আমার মানছে কি আপনার এঙ্গে ভিতরে আমি তো কেউ কিচ্ছু কই না, বুঝছেন নি?
তুমি সব সময় খালি কিপটা কিপটা কিপটা, খালি গান গাও গান গাও, আর মানুষ আইয়া কয় বেটা কিপটা কিপটা কয়।
আমি এটা তো না আরো এলাকায় কেউ মনে গানটা
মারুফের লগে অত একবারে তোর গুরুত্ব কিতা?
না, এ বেটা তো মারুফরে আমি উরুতাই বড় কথা, আপনিও তো দাদু দেখলা, তার লাগে আমার একটা মায়া নাই।
তো
স্কুলে লিয়া গেলাম আনলাম, ওখানে তো তার বড় হয়ে গেছে, এর বাদে তো তার মায়া আমি ছাড়ি না, না আমি ছাড়ি
এর লাগি কিতা তোমরা খালি দেখি গোলাগলি গোলাগলি খালি ভিতরে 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 কিতা মাতো, খালি দাদু বালা নাই দাদু বালা নাই দাদু বালা নাই।
না। এটা তো আমি কই না, দাদুর কথা তো আমি কই না মারুফের টাইম আমি এটা মাতি না। আমরা
তাই শেষকালে আমার নাতি আরো মনে অন্যতা পাবি।
না না আমরা আপনার মারুফে, আমি মারুফে উঠাই বড় করলাম, স্কুলে নিলাম আনলাম, তার তো কত খেদমত করলাম, কুলো লইয়া বাগাইলাম, ও রাস্তা মাঠ ঘুরলাম।
তাই ভাই কিছু হইস না হইস না, খালি তোর ভিতরে রাখ।
না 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 দাদু আমি কিচ্ছু কই না।
বলেছু লেসু আর যাইতাম গরু কিনা যাইতাম বাজারও।
যেহেতু কিতা কুরবানি করে দাদু আমি নিয়ে ওগো
ওই ভাই গরু কিনা তো হয়
চলো বড় গরু কিনবা, বুঝছেন নি? যারা আস্তে এলাকাটা খাওয়ানি যায় তারাও তো গরিব মানুষ পাইতো।
আচ্ছা তুমি বলো কি তুমি নাতিরা কইও
আচ্ছা মারুফে কইব না, বুঝছেন নি?
বুঝছো নি? আর যাই গিয়া আমরা চলো গরু গরু আনলাই গিয়া।
আচ্ছা আচ্ছা চলো কা জয় জয় আরে দাদু আমি তো দাদু জয় জয় ডাক্তার
আইও ভাই আইও, আমরা যাইবো গরু কিনিয়া লইয়া আইমু, বুঝছো নি? আইও আইও। লাগাইয়া
জয় তালামাই দিতাম নি দাদু।
তালা মারি।
জয় জয় তালামাই দিতাম।
হ্যালো হ্যালো তানজিম নি, কই তুই? ওই তুই আমার বাসায় যাবে, আব্বা দাদা টাকা দিছেন, দাদা ভাই টাকা দিছেন, এখন ইয়ে যাওয়া লাগবে সিদ্দিকি প্লাজা কাপড় কেনা। তুই আইরে নি? আচ্ছা আয়।
আরে
বুঝলাম না, এটা তোর ফোন দিলাম, বড় মোবাইলে তোর গেল না, ছোট মোবাইলে ফোন গেল।
ও তো গুড গেল লগে আর কই করতে আইছে না
মাস্ক করবে এটা তোর মুখ দেখা যায় না।
রে বা করোনা
আমার বন্ধু তারে বাবা কাদিন বাদে দেখা হয়েছে, করোনার লাগি দেখা যায় না। আর তোমরা এটা সচেতন খালি ধরাও আইও যাই কোন ইয়ত সিদ্দিকি প্লাজা কাপড় কেনা তোর মুখ দেখাচ্ছেন দাদু।
মার্কেটে যাই। আরে বা বড় লোক রে বা তার লাগি রে বা মার্কেটিং করতে হয়।
না রে বাবা, তাই যাই কি।
তারা গাড়ি স্টার্ট দিলাম।
ওকে।
চলো গরু এগুলো লইলা ইয়াও।
ওরে নানা ভাই, তুমি তো লইবা গরু, আমি বুঝলাম বালা করি কিতাব গরু লইবা।
সুন্দর দেখে এগুলো লইলিম, সুন্দর দেখে।
এটা কুরবানির গরু সুন্দর হইতে হইব, বেশ দামর টাকা হইতে হইব, গরু বড় হইতে হইব, বুঝছেন নি?
ওয়াই দিছে 1 লাখ টাকা, ও সুন্দর দেখে এগুলো লইলিম।
আচ্ছা এই লইলাম, আমি জানি তুমি কিতাব গরু লওয়া লইবা, বুঝছো নি?
কইলে হ্যাঁ কিতারে বাদ দিয়া কইবারে খানা লাল করিবা লাগি, তুই ইটা করছ না?
না না
আমার একটা ইচ্ছা একটা আমি করবো, তোর কি চাইছে?
না দাদু ভাই, আপনি করুক, আপনার যেটা মন চায় ওটা করুক, করুক, আমি কিচ্ছু মারতাম না।
হ্যাঁ আমি লইমু এখন মনে আমার যত ইয়ে করি 1 লাখ টাকা দিছে, 1 লাখ টাকা দি করি।
আচ্ছা আচ্ছা দাদু ভাই, আমি এটা মারতে তো না, আপনি করুক।
গরু ধরো, গরু ধরো,
গরু তো যে বড় বা দাদা ভাই, হ্যাঁ গরু তো পাক্কা বড় আছে।
ও সুন্দর গরু, খুব সুন্দর গরু।
এখন আও দাদা ভাই আও, কি হয়েছে ও দাদা ভাই, গরু কত কইলাই লইছ?
যাও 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 যাও, লইয়া যাও, লইয়া যাও।
ও দাদা ভাই, গরু কত দিয়া লইছ?
কইলাম নো 1 লাখ টাকা দি।
ও দাদা ভাই, ও কিতা 30,000 টাকা গরু বা।
ও রাগুয়া খানো তুই বেশি মাতস খালি,
ও দাদা ভাই, না দাদা ভাই 30,000 টাকা গরু ওর বাজে।
মাতিস না তুই, সব মার।
ইয়া মালিক, দাদা ভাই কিতা কররা 30,000।
গরু বান্ধে তুই আইছো তো ইয়ার আইও গরু আইও গরু বান্ধে তুই আইছো ভালো হইছে।
জয় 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 জয়
গরু গিয়া কাপড় চোপড় বদলো হ্যাঁ সব
জয়। হয় বদলাই
আও গরু আইও আইয়া কাপড় চোপড় বদলো বদলিয়া ফ্রেশ হও ফ্রেশ হয়ে যাও গিয়া।
জয়। ওই না না ভাই, গরু তো একটা ভালো হইছে, বুঝছেন?
গরু সুন্দর গরু হইছে।
যা গরু সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা এখন তুমি মনে করো গরু তো সুন্দর হইছে, এখন তুমি বউ আমি ফ্রেশ হও, আমি বাজারও দিতাম একবার।
জয় যা। আচ্ছা
হ্যাঁ যাইয়া কি আমি।
আচ্ছা, যাই যাবি সকাল।
আচ্ছা।
যা। এটা ভাই, কে ভাই? ও ভাই, ও মারুফ ভাই নাই ভাই, ভাই হ্যাঁ যে মার্কেটিং করি আইছো ভাই, সুন্দর হইছে।
ইয়া ভাই আমার দাদা তোমার এনে কইলা লিয়ে দিবা।
ও দেখি দাদু তো কইলা।
যাও তুমি বানি।
ও ভাই ভালো আছেন ভাই? ও দেখি দাদু, ও ভালো আছেন ভাই?
আর বলছি সন্তোষ
বউ হুমকি দাদু তো গেছেন, আমারও কইয়া গেছেন, তাই না আইরা তাই না কই।
আই কইছি
ও তাই বাজারে না কই গেছেন কইয়া।
আমি কাপড় কিনছি দেখো।
ও খুব সুন্দর তো মার্কেটিং করছে।
না নিচে বই যায় না বাবা, উপরে
না রে ভাই, তা হোক আর
ভাই
উপরে আও, উপরে আও, উপরে আও।
ভাই না নিতে পারলাম
না বাবা,
তুমি কাপড় কিনতে পারবা
না। দেখি দাদু গেছেন তো করে তো বাজার দেখবা। ওই ওই শিবা দামি গেছে রে বা।
দেখলে নি আমার লেসু ছোটবেলা থেকে বড় করছেন আমার কত মায়া করবেন।
ও আয় তাই তো মায়া ও পিতা সাংঘাতিক। দেখি ও সুন্দর হয়েছে রে ভাই রে, সুন্দর হয়েছে রে।
খারাপ
ও খালা পেন হ্যাঁ হয়েছে রে, খুব সুন্দর কাপড় কিনছো, ভালো হয়েছে।
ঠিক আছে
ওখান দেখি নানা ভাই তো করলা, ওখানে আল্লাহ জানেন কিতা করবা, তাই না জানেন না।
দাদা ভাই গেছেন নাকি তোমার?
তাই কইছেন আমারে, আমি বাড়িতে যাইরা, আমি আইরাম আইরাম হইয়া গেছে।
ও আচ্ছা আচ্ছা, তো দাদা ভাই আনবা, দাদা ভাই তোমার মায়া করবেন এমনি খারাপ তো কিনা লিখতে হচ্ছে দাদা ভাই তোমার মায়া।
আর তখন কিতা হইতাম তাই তো গেছে, এখন আমি আর বুঝলাম না।
আচ্ছা তো তুমি যাও তোরা, আমি বন্ধু লোক তোমার।
আচ্ছা আচ্ছা, চাও দিলাই তোমার তান্ডে ঠান্ডা উন্ডা দিতাম না নিয়ে।
আচ্ছা না ঠান্ডা ঠান্ডা লাগবে না, আমরা তোরা গপ করি ফ্রেন্ডটা চালিয়ে দিই।
না বাবা,
তোমার বন্ধু আইছে, এখন কিতা হচ্ছে না।
আচ্ছা আমি তো খাওয়াই আনবো, তোমার কাছে
না বাবা, সাও লাগবে না বাবা।
আচ্ছা
বুঝছেন বন্ধু। ও লেসু ভাই, লেসু ভাই, দাদা ভাই এসেন বোধহয় ডাকরা দাদা ভাই।
জি ভাই, যে। ওহো।
আছে একটা।
বুঝছো নি? ও কিতা কিতা আনলা বুঝলাম না দাদু।
ও তো লঙ্গি গেঞ্জি আইন দিছি তার লাগি।
ইয়া কিতা কিতা আনলা দাদু?
ওই যে দিলা ওগু আমার ভালো হইব, ওগু আমার শুক্রিয়া আল্লাহ আছে লাগাই দিল, ওগু হইব আমার।
ও গেঞ্জি সুন্দর, সুন্দর হইব। মার্কেট তাকে আনছি গিয়া এখন।
না লেসু ভাই, তুমি আমাদের কষ্ট করো, তুমি আমার কাপড় নিও না।
না হইব না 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 তা হইব ভাই, তা না
আমি সিদ্দিকী প্লাজা থেকে আনছি, তুমি তাহলে লইতো না, তুমি তাহলে লইতো না।
না দিলাও দিলাও।
ও তো দামি কাপড় এখন তুই দিলাই কেন লাগি?
দাদু আসলে আপনি বুঝলাম না, সবে আপনি সমান চলতে পারবেন না, আমি বুঝলাম। আপনি খালি টাকা দেখুন।
সমান তো কি তখন এখন হ্যাঁ কোনদিন কিনতে না।
আমার লেসু ভাই বলছেন না, আপনি গরু কিনা দিয়েছিলা
কত টাকা কাপড় তোরে টাকা দিছি, তুই পাতা কাপড় আনছ, আমি এখন দিলাই দিবি দিতে।
লেসু ভাই লঙ্গি নেন, খুশি তো লেসু ভাই?
হয় ভাই ভাই
লেসু ভাই ধরো তুমি কাম লাগে বা তোমার যে কষ্ট আমি বুঝলাম দাদা, কিন্তু তোমার দুই চোখে দেখতে পারেন না, আমি জানা দাদা ভাই তোমার দুই চোখে দেখতে পারেন না।
না না
তুমি আমার কইছো না গরু 30,000 টাকা দিয়েছো, কিন্তু আব্বা দিয়েছেন 1 লাখ টাকা। দাদা ভাই খালি কিলা মারিয়া খাইতেছে, দোকান ছিলেন তাই কিন্তু ইকান ছিলেন না যে গরিবরেও কিছু দান করা লাগে, ইকান ছিলেন না
আচ্ছা দাদু ভাই, আমি বুঝতাম পারছি যে আমার ভুল, বুঝছো নি?
দাদু ভাই।
গরিবরে বেনজরে চাওয়া, কিন্তু আমার এটা ভুল হয়েছে ভাই, আর এটা হইতো না, বুঝছো নি? তার আর হইতো না।
কিছু নিও না দাদা,
না না
বুঝছো নি?
তো বুঝছো।
লেসু ভাই আমার কিছু নিও না,
বুঝছি আমি
না না
আমার দাদা বুঝছেন,
যে গরিবরে কিলা চালাই কিলা ইয়ে
আচ্ছা
আমার দাদা ভাই বুঝছেন, বুঝছেন তুমি মনে কিছু নিও না বাবা।
করো, বুঝছি আমি। অত সময় আমি বুঝছি না।
না না
না দাদা ভুল বুঝতে পারছেন, বুঝছেন লেসু ভাই, ওখানে আমি ধন্য মনে করি।
আলে সুবাই তুমি মনে কিচ্ছু নিও না।
তখন
না রে ভাই, আমি তো উল্টাকি তান্ডে আমার বাইরে আমি পালছি, উল্টাকি বড় হচ্ছি।
ইনশাআল্লাহ এবার করি আমরা একলগে বন্ধ হবে, তুমি বাড়িতে যাওয়া লাগতো না, তুমি আমার
আচ্ছা ইনশাআল্লাহ।
আলে তো সত্যি।
আপন আপন ভাই মনে করি একলগে আমরা ঈদ করবো।
আচ্ছা।
আইজো।
শেষ।
আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি আছি আপনার লগে মোহাম্মদ মুশফিকুর রহমান মারুফ, আপনারা দেখতে পারেন মারুফ খান ভ্লগস ইউটিউব চ্যানেল। সো ভিউয়ার, আজকের নাটকটা দেখে অবশ্যই অনেক মানুষের জীবনে অনেক কিছু পরিবর্তন হতে পারে, যদি চেষ্টা করি আমরা অনেক কিছু পরিবর্তন করতে পারবো। আজকের নাটকের ভিতরে আমরা ওটা দেখাইছি যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, সব মানুষের সব লাগান দেখতে নেই, সব মানুষের ছোট মনে দেখতে নেই, সবই সমান। আমরা ওটা বোঝানোর চেষ্টা করছি। অবশ্যই আপনারা যদি আমার নাটকটি দেখে অনেক কিছু যদি বুঝতে পারেন বা উপকার হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমরা লগে থাকা সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।